বর্তমান প্রফেসর ইউনূসের সরকারকে সেনাপ্রধান বা সেনাবাহিনীর কেউ কখনো কু করবে না। কেন আসলো এই ঘটনা? তার আগে একটু আমাদের জানতে হবে যে কি ঘটেছিল। ঘটনা ঘটছিল যে সেনাপ্রধানের একটা মিটিংয়ে তার এখতিয়ার বহির্ভূত বা কিছু বক্তব্য এমনভাবে সামনে আসে যে কারণে বর্তমান সরকার খুবই ক্ষুণ্ণ এবং যার ফলপ্রেক্ষিতে প্রফেসর ইউনূস সিদ্ধান্ত নেয় যে তিনি পদত্যাগ করবেন। সো এই যখন অবস্থা, তখন বাংলাদেশের রাজনীতিতে খুবই একটা অস্থিতিশীল পরিবেশ গড়ে ওঠে এবং সমস্ত মিডিয়ায় বিষয়টা খুবই হাইলাইটভাবে প্রচার করা হয়। শুধু বাংলাদেশি মিডিয়া না, পুরা বিশ্ব মিডিয়ায় জিনিসটা খুবই হাইলাইটভাবে প্রচার করা হয় এবং পশ্চিমা মিডিয়াতেও ঠিক এরকম, যেরকম New York Time, Washington Post সহ বিভিন্ন পত্রিকায়। তখন পশ্চিমা মেন স্ট্রিম মিডিয়াগুলোতে এইভাবে এই নিউজটা কাভারেজ করা হয়। এর মধ্যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো প্রফেসর ইউনূসের সাথে দেখা করে এবং তাকে সমর্থন জানিয়ে এবং তাকে অনুরোধ করে যে এই সরকারে থাকতে, এবং যার ফলে প্রফেসর ইউনূস তার সিদ্ধান্ত থেকে সরে আসে এবং তিনি এই সরকারে থাকতে রাজি হয়েছে। এবং এর মধ্যে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়ন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আকণ্ঠ সমর্থন জানিয়েছে এবং যে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা বা শক্ত চেয়ারটা আরো পাকাপোক্ত বা আরো শক্তিশালী হয়েছে এবং যার বড় বড় রাষ্ট্র এবং বড় বড় প্রতিষ্ঠানের সমর্থন আছে যার প্রতি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি যখন এমন সমর্থন আসলো এবং পরপরই আমরা আরও একটা জিনিস লক্ষ্য করছি, আজ সেনাবাহিনীর পক্ষ থেকে একটি প্রেস ব্রিফিং করা হয়েছে, যেখানে সেনাবাহিনীর মুখপাত্র তিনি বলেন যে এ সরকারের বিরুদ্ধে কখনো সেনাবাহিনী না এবং ছিল না, এবং এই সরকারের সাথে সেনাবাহিনী কাজ করতেছে এবং করবে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় তারা আপোষহীনভাবে কাজ করবে সবসময় এবং সর্বদাই তারা অ্যাক্টিভ আছে এবং তারা বেশ এই সরকার বা তাদের বিষয় নিয়ে তারা পরিষ্কার করছে যে তারা এক কথায় এই সরকারের বিরুদ্ধে না। সো এই যখন অবস্থা, তখন পরিষ্কারভাবে বোঝা গেল যে সেনাবাহিনী কোনো রকমেই এই সরকারের কোনো বিরুদ্ধে না। সেনাপ্রধানকে নিয়ে কিছুটা কন্ট্রোভার্সিয়াল বিষয়গুলো আছে, তবে সেনাপ্রধান একা কখনো কু করতে পারবে না এবং তিনি এই দুঃসাহস কখনোই দেখাবে না, কারণ সেনাবাহিনীর মেজরিটি অংশ এই সরকারের পক্ষে এবং বড় বড় অফিসার, কিছু কয়েকজন অফিসার হয়তো সরকারের বিরোধিতা করতে পারে, তবে তারা ফোকাসলিভাবে এইভাবে করতে পারবে না, যেহেতু সেনাবাহিনীর মেজরিটি অংশ এই সরকারের পক্ষে। তো পশ্চিমা বড় বড় প্রতিষ্ঠান, জাতীয় সংস্থা, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এই সরকারের প্রতি সমর্থন আছে। সুতরাং সেনাবাহিনীর কেউ কখনো দুঃসাহস দেখাবে না যে প্রফেসর ইউনূসের বিরুদ্ধে কু করতে। তো এ থেকে বোঝা যাচ্ছে যে আশা করা যায় বা নিশ্চিত থাকেন যে বাংলাদেশ সেনাবাহিনী কখনো এই সরকারের বিরুদ্ধে যাবে না, দেশ এবং জাতির পক্ষে থাকবে এবং এই সরকারের পক্ষে তারা বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাবে।